আসসালামু আলাইকুম আখিবর কাউজ আবারও চলে এসেছে আপডেটের টপ সেলিং হাবিবা বরকাসের আপডেট নিয়ে খুবই গর্জিয়াস খুব সহজে এটা ইউজ করে খাস পর্দা করতে পারবেন এই হাবিবাবরকাসেট এর আজকের ভিডিওতে লাইভ সম্পূর্ণ ডিটেইলস আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত হাতে রয়েছে গর্জিয়াস ক্যাপের যেটা ফ্রন্ট সাইডে দুটো পার্ট ব্যাক প্যানেলে থাকবে ভাবে আরো দুটো পার্ট প্রত্যেকটা পার্টের মধ্যে থাকবে হোয়াইট কালারের পিকুটিং এর ফেব্রিকের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা ফেব্রিক দুবাই চেরি খুবই সফট এবং কমফোর্টেবল ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এখান থেকে কাট করা থাকবে সোল্ডার টুকু সুইং স্লিপস এর পোর্শনটা থাকবে সুইংলেস দেখতে পাচ্ছেন এই হচ্ছে হাবিবাবরকাসেট এর গর্জিয়াস ক্যাপের সম্পূর্ণ ডিটেইলস আপনিও ইয়ামিনি দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর সতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট এই ক্যাপের নিচে এত বড় ঘের একটি গ্রাউন্ড আপনারা পেয়ে যাবেন ইনার হিসাবে ঘের দেখতেই পাচ্ছেন লাইভ ভিডিওতে ঘের দেখিয়ে দিচ্ছে যেমনটা দেখছেন একদমই সেম যখনই ওয়ার করবেন অটোমেটিক রাফেল পড়বে দেখেন ফ্রন্ট পার্টে ভাবে রাফেল থাকবে ব্যাক প্যানেলে রাফেল থাকবে যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি ফেব্রিক্স এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুজ থাকবে বডি ফিটিংয়ের জন্য এবং বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন চমৎকার স্মুথ এই জিপারটা পেয়ে যাবেন বডিতে স্লিপটাও খুবই চমৎকার রয়েছে এলাস্টিক যার কারণে কিন্তু আপনার হাত থেকে ফেব্রিক সরবে না এবং আপনার হাতের পর্দাটাও আপনি খুব সহজে কন্টিনিউ করতে পারবেন প্রোডাক্টের সাইজ আপনি পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে সম্পূর্ণ সেট পাবেন এই সেটের সব থেকে ইউনিক পার্টটা হচ্ছে এটা নিকাবের পোষণটা এই প্রথম একটি সেটের নোজ নিকাব আমরা রেখেছি চার লেয়ারের যেখানে ফ্রন্ট সাইডে আপনি পাবেন নোজ নিকাবের স্কোয়ার শেপের অংশটা দেখতে পাচ্ছেন এটা খুবই ফ্রি সাইজের দেখায় শুধু নোজ নিকাবটা এত বড় এটা স্কোয়ার শেপের এবং এখানে আমরা দুইটা ফেব্রিক্সের লেয়ারিং করেছি দেখেন ডাবল ফেব্রিক্স ইউজ করেছি এখানে প্লাস দেখেন চমৎকার একটি লেস আমরা সুইং করে এখানে বসিয়েছি এবং এটা ব্যাক প্যানেলে দেখেন তিনটা লেয়ার আপনি পাবেন যেগুলো প্রত্যেকটাই সেম দুবাই বাইচের ফেব্রিক্সের তৈরি প্রত্যেকটার মধ্যে সাইজের একটি ডিস্টেন্স আপনি পাবেন এবং দেখেন প্রত্যেকটার মধ্যেই আপনি হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন প্রত্যেকটাই কিন্তু পারমানেন্টলি ফেব্রিক্স সাথে একদমই অ্যাটাচ করা দেখতেই পাচ্ছেন আপনারা আর এটা দিয়ে খুব সহজে আপনি চোখও ঢাকতে পারবেন ব্যাক প্যানেল এই তিনটা লেয়ারের ফার্স্ট লেয়ারটাকে জাস্ট হচ্ছে আপনি এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ থেকে খুব সহজে খাস পর্দা করতে পারবেন আর নিকাপটাকে ফিটিং করে বারের জন্য এখানে আমরা ফ্রি সাইজের লুপ রেখেছি এই হচ্ছে আমাদের হাবি ওপর কাছের সম্পূর্ণ ডিটেলস এই থ্রি পার্টের সেটটা আপনি পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায় তিন হাজার টাকা দিয়ে সম্পূর্ণ সেটটা পার্চেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা আপনি কিন্তু ঘরে বসে থেকেও সেম প্রাইসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই আরো আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল গর্জিয়ে সুরি সেটের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম